আল জাজিরা পৃথিবীর সেরা সংবাদ মাধ্যমগুলোর মধ্যে একটি। কাতার ভিত্তিক এই মিডিয়া যখন কোনো দেশের নির্বাচন নিয়ে ব্রেকিং নিউজ বা স্পেশাল রিপোর্ট করে, তখন বুঝতে হবে পর্দার আড়ালে অনেক বড় খেলা চলছে। আজকের এপিসোডটা আপনার রাজনৈতিক চিন্তাভাবনা পুরোপুরি বদলে দিবে। আল জাজিরার লেটেস্ট রিপোর্ট বলছে, বাংলাদেশে আর একপাক্ষিক নির্বাচন হচ্ছে না, বরং ৫ আগস্টের পর যে সমীকরণ সবাই ভেবেছিল সেটা ১০৮০ ডিগ্রি ঘুরে গেছে। রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে, লড়াইটা এখন আর আওয়ামী লীগ বনাম বিএনপির মধ্যেই সীমাবদ্ধ নেই, লড়াইটা বিএনপি বনাম জামাতে ইসলামীর সাথে। এবং সবচেয়ে বড় শখের বিষয়টি হলো, যাদের ১৫ বছর ধরে শেষ করার চেষ্টা করা হয়েছে, তারাই এখন রাষ্ট্র ক্ষমতার প্রধান দাবিদার। কিভাবে সম্ভব এই মিরাকেল? চলুন আল জাজিরার লেন্স দিয়েই দেখা যাক। ভাবুন তো একবার, একটা দল যাদের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সবগুলো অফিস সিলগালা, নিবন্ধন বাতিল। লজিক্যালি এই দলের অস্তিত্ব থাকারই কথা না। কিন্তু আল জাজিরা বলছে, গত ১৫ বছরের এই চরম নিপীড়ন জামায়াতের জন্য সাপে বর হয়েছে। একে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলে the sympathy web.
বিএনপিরও দিছি, আওয়ামী লীগেরও দিছি।
তো আমি তো এবার জামাতকে।
জামায়াতে দিব আমার।
মানুষ এখন আর তাদের অপরাধী ভাবছে না, বরং পাবলিক সেন্টিমেন্ট হলো জামায়াতের উপর অনেক অবিচার হয়েছে, এবার জামাতকে একটা সুযোগ দেয়া যাক। আল জাজিরা এই পয়েন্টেই হাইলাইট করার চেষ্টা করেছে যে জামাত এখন ভিকটিম থেকে সরাসরি হিরোর আসনে বসতে যাচ্ছে। আল জাজিরাকে দেয়া জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা কথা নিয়ে বিশ্লেষকরা এখন গবেষণা করছেন। তিনি বলেছেন, ৫৫ বছর ধরে মানুষ আওয়ামী লীগ বিএনপিকে দেখে এসেছে, এখন তারা অন্য কাউকে দেখতে চায়। এটা কিন্তু একটা বিশাল কথা। মার্কেটিংয়ের ভাষায় একে বলা হয় ব্র্যান্ড ফেটিগ। মানুষ একই প্রোডাক্ট বারবার ব্যবহার করে ক্লান্ত, তারা এখন চেঞ্জ চায়। আল জাজিরা বলছে, সেই চেঞ্জের নামই হতে পারে জামায়াতে ইসলামী। মানুষ টেস্ট করতে চায়, দেখি না এরা এবার কি করে। এই টেস্ট অফ চেঞ্জই হতে পারে ২০২৬-এর নির্বাচনের ডিসাইডিং ফ্যাক্টর। রাজনীতিতে আবেগ দিয়ে স্লোগান দেয়া যায়, কিন্তু সরকার গঠন করতে লাগে অঙ্ক বা পরিসংখ্যান। IRI American এই প্রতিষ্ঠানের জরিপ নিয়ে কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। একটু গ্রাফটার দিকে খেয়াল করুন, ডিসেম্বরে গ্যাপ ছিল ৪%, মাত্র এক মাসে জানুয়ারিতে এই গ্যাপ কমে দাঁড়িয়েছে ১.১%-এ।
বিএনপি 34.7% আর জামাত 33.6%। ভাই, 1.1% ব্যবধান মানে কোনো ব্যবধানই না। এটাকে বলে স্ট্যাটিস্টিক্যাল ডেড হিট। আজ যে 1% নিচে, কাল সে 2% উপরে থাকতেই পারে। ট্রেন্ড লাইন বলছে জামাত রকেটের গতিতে উপরের দিকে উঠছে আর বিএনপি প্যারাশুট ছাড়া নিচে নামছে। এখন প্রশ্ন হলো কেন? উত্তরটা খুবই সিম্পল। প্রথমত সুইং ভোটার, যারা এখনো ডিসিশন নেয়নি, তারা জামাতের ডিসিপ্লিন আর স্মার্ট পলিটিক্স দেখে কনভিন্সড হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয়ত বিএনপির আত্মঘাতী গোল। নমিনেশন বাণিজ্য আর বিদ্রোহী প্রার্থীদের ঝামেলায় বিএনপি নিজেদের পায়েই কুড়াল মারছে। আল জাজিরার বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের বাকি দিনগুলোতে যদি এই ট্রেন্ড বজায় থাকে, তবে ফিনিশিং লাইনে বিএনপিকে টাটা বাই বাই জানিয়ে জামাত বেরিয়ে আসবে। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। জামায়াতে ইসলামী, যাদের গায়ে সবসময় কট্টরপন্থী বা সাম্প্রদায়িক তকমা লাগানোর চেষ্টা করা হতো, তারা খুলনায় আসলে কি করলো? কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে এমপির নমিনেশন দিল জামাত। এটা জামাতের জন্য একটা পলিটিক্যাল মাস্টার স্ট্রোক। কেন জানেন? এর মাধ্যমে জামাত বিশ্বকে একটা বার্তা দিল, we are not just for Muslims, আমরা মডারেট, আমরা ইনক্লুসিভ। আল জাজিরা এই পয়েন্টটাকেই সব থেকে বেশি হাইলাইট করেছে। তারা লিখেছে, Jamaat is rebranding itself. এবার আসা যাক আন্তর্জাতিক পর্যায়ে জামাতের গ্রহণযোগ্যতা নিয়ে। শুধু দেশের ভোটই নয়, এর পেছনে আছে জিওপলিটিক্স। ভারত এবং পশ্চিমা বিশ্ব সবসময় জামাতকে সন্দেহের চোখে দেখে। কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিয়ে জামাত সেই সন্দেহের দেয়ালে বড়সড় ফাটল ধরিয়েছে। তারা প্রমাণ করতে চাইছে তাদের ওয়েলফেয়ার স্টেটে ধর্ম কোনো বাধা নয়। এটা যদি সত্যিই তারা বাস্তবায়ন করতে পারে, তবে বাংলাদেশের রাজনীতির ব্যাকরণই বদলে যাবে। আল জাজিরার রিপোর্টে আর একটা কি ফ্যাক্টর হলো এনসিপি এবং তারুণ্য। 2024-এর বিপ্লব কারা করেছে? তরুণেরা। আর এই তরুণেরা বা জেনজি জেনারেশন কাদের সাথে আছে? অবশ্যই তারা এনসিপি এবং জামাত জোটের সাথেই আছে। বিএনপির রাজনীতির স্টাইল হলো 90-এর দশকের, আর জামাত জোট কথা বলছে 2026-এর ভাষায়। এখানেই গ্যাপটা তৈরি হয়েছে। তরুণরা ওকে বুমার বলে পুরনো রাজনীতিকে রিজেক্ট করছে, আর এনসিপি জোটে থাকায় তরুণদের পুরো ভোটটাই জামাতের বাক্সে শিফট হচ্ছে। বাংলাদেশে ইসলামী ভোটের একটা বিশাল ব্যাংক আছে। এতদিন এটা ভাগ হয়ে যেত, কিন্তু এবার চরমোনাই ছাড়া সবাই একই ছাতার নিচে। 33.6% ভোটের একটা বড় অংশ আসছে ওই ঐক্য থেকেই। আল জাজিরা বলছে, এই উইনিং কম্বিনেশন ঠেকানো বিএনপির পক্ষে প্রায় অসম্ভব। মানুষ কি অতীত নিয়ে পড়ে থাকে? না। আল জাজিরা বলছে, জামায়াতের ৭১-এর ব্যাগেজ আছে সত্য, কিন্তু 2026-এ দাঁড়িয়ে মানুষ দেখছে তাদের অনেস্টি আর ক্যাপাবিলিটি। 15 বছর ধরে মানুষ দেখেছে বিএনপি কিভাবে ব্যর্থ হয়েছে আন্দোলন জমাতে, আর মানুষ দেখেছে জামাত কিভাবে মার খেয়েও টিকেছিল। এই টিকে থাকার ক্ষমতাই ভোটারদের মনে আস্থা তৈরি করেছে। 21 জানুয়ারি 2026 তারিখটা মনে রাখবেন। আল জাজিরার এই রিপোর্ট হয়তো বাংলাদেশের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। 12 ফেব্রুয়ারি কি হবে তা কেউ জানে না, তবে বাতাস যে ঘুরে যাচ্ছে সেটা অন্ধ টের পাচ্ছে। সবচেয়ে শকিং নিউজটা হলো, বিএনপির এমন কিছু হেভিওয়েট লিডার আছে যাদের নাম শুনলে একসময় বাঘে মহিষে এক ঘাটে জল খেত। তারা এবার নিজেদের আসনেই হারতে বসেছেন। কিন্তু কেন? কারণ গত 15 বছর তারা ছিলেন এসি রুমে আর জুম মিটিংয়ে, আর জামায়াতের প্রার্থীরা ছিল মাঠে, মানুষের দুয়ারে। বন্যা বলুন আর করোনা, জামাত সার্ভিস দিয়েছে। মানুষ এখন আর নেতার ভাষণ খায় না, সার্ভিস দেখে ভোট দেয়। একটা ডুবন্ত মানুষ যেমন খড়কুটো ধরে বাঁচতে চায়, বিএনপি এখন ঠিক তাই করছে। তারা ইসি ঘেরাও করছে, বিদেশিদের নমিনেশন দিচ্ছে, উল্টাপাল্টা স্টেটমেন্ট দিচ্ছে। এগুলো হলো সাইন অফ প্যানিক। মনোবিজ্ঞান বলে ভয় পেলে মানুষের ব্রেন কাজ করে না। বিএনপি এখন সেই স্টেজে আছে। তারা যত হাত পা ছুড়ছে তত বেশি ভুলের চোরাবালিতে ডুবে যাচ্ছে। অন্যদিকে জামাত, তারা কুল, কাম অ্যান্ড কনফিডেন্ট। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় মাত্র 1% ব্যবধান কি জামাত ঘোচাতে পারবে? জামাত কি পারবে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে সরকার গঠন করতে, নাকি সমীকরণ ভেঙে দিয়ে বিএনপি শেষ পর্যন্ত সরকার গঠন করবে? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।